তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট লুকাকে নিয়ে। তো লুকা নতুন ক্লাবে যোগ দিচ্ছে, তো কোন ক্লাবে? দুই নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ডিয়েগো মরিসিওকে নিয়ে। তিন নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। চার নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রাম গোলুন হামসিংকে নিয়ে কিন্তু আপডেট দেবো তোমাদেরকে এই ভিডিওতে। তো পাঁচ নাম্বার যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসি একজন সেরা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে সই করাতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো কোন প্লেয়ার, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট লুকাকে নিয়ে। তো লুকা বর্তমানে পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, তো তোমরা সকলের জন্য। তো পাঞ্জাব এফসির সঙ্গে এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তো তোমরা সকলে জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো এই লুকাকে কিন্তু আর রাখছে না পাঞ্জাব এফসি, তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তার সঙ্গে কিন্তু আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো লুকা যে ক্লাবে যোগ দিচ্ছে ফ্রি প্লেয়ার হিসেবে, তো সেই ক্লাবটা হলো আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসিতে এই লুকা যোগ দিচ্ছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো চেন্নাইন এফসি এই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে, এই লুকাকে আমরা পরের সিজনে চেন্নাইন এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো চেন্নাইন এফসি এই প্লেয়ারকে এক বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো এই লুকাকে চেন্নাইন এফসির কোচ when কোয়েলে কিন্তু সই করাচ্ছে। তো ওয়েন কোয়েলের সঙ্গে আরও একটা বছর কিন্তু চুক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো পরের সিজনে ওয়েন কোয়েলকে আমরা চেন্নাইন এফসির কোচ হিসেবে কিন্তু দেখতে পারবো। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ডিয়েগো মরিসিওকে নিয়ে। তো ডিয়েগো মরিসিওর সঙ্গে এ বছরে কিন্তু চুক্তি কিন্তু শেষ হচ্ছিল ওড়িশা এফসির, তো তোমরা সকলে জানো। তো ডিয়েগো মরিসিওকে কিন্তু ছেড়ে দিয়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো দুজন বিদেশিকে রেখে বাকি চারজন বিদেশিকে কিন্তু ছেড়ে দিয়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো এই ডিয়েগো মরিসিও এখন কিন্তু ফ্রি প্লেয়ার, তো তোমরা সকলে জানো। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই ডিয়েগো মরিসিওকে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, এই ডিয়েগো মরিসিওকে কিন্তু সই করাতে চাইছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই ডিয়েগো মরিসিওকে কিন্তু একটা ভালো কিন্তু অফার কিন্তু করেছে। তো এখন এটাই দেখার বিষয়, ডিয়েগো মরিসিও পাঞ্জাব এফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই ডিয়েগো মরিসিওর মতো প্লেয়ার কোন টিমে যোগ দিলে সবথেকে ভালো হবে।
তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের সঙ্গে আইবিএফসির দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে দলে নেওয়ার জন্য কিন্তু ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি আইএসএল এর ক্লাব ওড়িশা এফসি। তো ওড়িশা এফসি এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো যদি সব ঠিকঠাক থাকে এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে কিন্তু আমরা পরের সিজনে আইএসএলে ওড়িশা এফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো ইবিএফসিকে কিন্তু ট্রান্সফার ফ্রি দিয়ে এই প্লেয়ারকে কিন্তু দলে নিচ্ছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো যতটুকু আপডেট পেয়েছি দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে তো তোমাদেরকে বললাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রাম গোলুম হামসিংকে নিয়ে। তো চার্চিল এফসির ক্যাপ্টেন রাম গোলুম হামসিংকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে চার্চিলসের হয়ে ক্যাপ্টেন্সি কিন্তু করেছে এই রাম গোলুম হামসিং। তো প্লেয়ারটা যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো প্লেয়ারটার মেন পজিশন হলো রাইট ব্যাক। তো এই প্লেয়ারকে ইবিএফসির ম্যানেজমেন্ট কিন্তু দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই রাম গোলুম হামসিংকে কিন্তু প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো যে কোনো সময়ে এই রাম গোলুম হামসিংয়ের কিন্তু সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই রাম গোলুম হামসিংকে কিন্তু আমরা পরের সিজনে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটাকে কিন্তু প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারকে কিন্তু সই করাতে চাইছে। তো সেই প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির প্লেয়ার, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার আলবার্টো নগুরা। তো আলবার্টো নগুরাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। প্লেয়ারটার মেইন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই আলবার্টো নগুরা। তো এই সিজনে বিএফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে ভাই খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে এবার ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো বেঙ্গালুরু এফসি এই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না, তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এই প্লেয়ারকে যদি একবার সই করাতে পারে তাহলে ইবিএফসির টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হবে ভাই। তো প্লেয়ারটা ভাই যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো এই আলবার্টো নগুরাকে কিন্তু এক বছরের কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ইবিএফসির কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্টকে যে এই প্লেয়ারের পিছনে যেন অল আউট ঝাঁপানো হয় দলে নেওয়ার জন্য। তো এটা কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন আইবিএফসির ম্যানেজমেন্টকে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি ইবিএফসির ম্যানেজমেন্ট, তো এখন এটাই দেখার বিষয়। তো মাদি তালালকে কিন্তু এবার ছেড়ে দিচ্ছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো মাদি তালালের সঙ্গে আরও একটা বছর কিন্তু চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও মাদি তালালকে কিন্তু এবার ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো মাদি তালালকে কিন্তু আর রাখছে না ইবিএফসি টিমে। তো মাদি তালালকে ছেড়ে দিয়ে এই আলবার্তো নাগুরাকে কিন্তু সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো মাদি তালালকে ছেড়ে দেওয়াটা কি ঠিক হচ্ছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো মাদি তালালের পাশাপাশি হিজাজি মাহেরকেও কিন্তু ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো হিজাজির সঙ্গে আরও একটা বছরের চুক্তি থাকা সত্ত্বেও হিজাজিকেও কিন্তু ছেড়ে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই দুই প্লেয়ার মাদি তালাল এবং হিজাজি মাহের, তো এই দুই প্লেয়ারের সাথে আরও একটা বছরের চুক্তি থাকা সত্ত্বেও কিন্তু আইবিএফসির ম্যানেজমেন্ট কিন্তু ছেড়ে দিচ্ছে। তো বিদেশির কোটাটা সম্পূর্ণ কিন্তু বদলে দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো পরের সিজনের জন্য একটা ভালো দল গঠন করছে, তো তোমরা ধরে নাও। তো পরের সিজনে এই টিমটা টপ ফোরের মধ্যে কিন্তু থাকবে এই ইবিএফসি টিমটা। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.